Apu বিশ্বাসের সাথে বাড়াবাড়ি করো না সোনারা, কারণ আজ পর্যন্ত যারাই বাড়াবাড়ি করতে গেছে তারাই ধ্বংস হয়ে গেছে। যেমন বুবলি পথে পথে কান্না করতে হয়েছে, গৌতম সাহা সাংবাদিক ডেকে ডেকে কান্না করে, বারিশা হক আগুন জ্বালাইলো টিঙ্কু গানে গান টিকটক করছিল, এমন আগুন ভাই তনি জ্বালায় দিছে যে জামা কাপড় শুদ্ধা পুড়ে গেছে, এখন যেখানে যায় ভুয়া ভুয়া শোনায়। অপু বিশ্বাসের সাথে যারাই বেমানি করছে পৃথিবীতে অতি দ্রুত তারা ফল পাইছে। সো অপু বিশ্বাসের সাথে বাড়াবাড়ি করো না সোনারা, পুইরা যাবা, বি কেয়ারফুল। কিছু কিছু গোলামের পুতেরা আছে না, ভিডিও দেখে যায় ইনবক্স ইচ্ছা মতো গালাগালি করে। ওই যে ছোটবেলা ঝগড়া না পারলে যেমন স্যাপ মাইরা দৌড় দিতাম, ওই অবস্থা। থু। অপু বিশ্বাসের সাথে বাড়াবাড়ি করো না সোনারা, কারণ আজ পর্যন্ত যারাই বাড়াবাড়ি করতে গেছে তারাই ধ্বংস হয়ে গেছে। যেমন বুবলি পথে পথে কান্না করতে হয়েছে, গৌতম সাহা সাংবাদিক ডেকে ডেকে কান্না করে, বারিশা হক আগুন জ্বালাইলো টিঙ্কু গানে গান টিকটক করছিল, এমন আগুন ভাই তনি জ্বালায় দিছে যে জামা কাপড় শুদ্ধা পুড়ে গেছে, এখন যেখানে যায় ভুয়া ভুয়া শোনায়। অপু বিশ্বাসের সাথে যারাই বেমানি করছে পৃথিবীতে অতি দ্রুত তারা ফল পাইছে। সো অপু বিশ্বাসের সাথে বাড়াবাড়ি করো না সোনারা, পুইরা যাবা।